এই তুই কি চাস কি? তোর সমস্যাটা কোন জায়গায়? তোরে কতবার করে মানা করছি আমার বোন নম্বরে ফোন মোটে করবি না, তাও তুই ঘন ঘন ফোন করিস কেন?
Good question.
আমি কি খালি খালি তোমার বউদ্ধারে ফোন করি? তোমার বউ আমারে মিস কল দেয়, তারপরে আমি ফোন করি। আগে নিজের বউরই ঠিক করো, তারপরে আমারে মানা করতে আইসো, বুঝছো?
बात तो सही है।
খবরদার, আমার বোন নামে মোটেও ফালতু কথা কবি না। আমার বউ একেবারে ফুলের মতো পবিত্র, বুঝতে পারিসিস?
अच्छा।
হ্যাঁ, ভালো করে বুঝতে পারিছি, তুমি একটু বোঝো। বছরের মধ্যে ছয় সাত মাস বিদেশে থাও, একটু ভালো করিয়া হাতায় দেখো আরো কয়জনের সাথে কথা কয়।
अरे कहना क्या चाहते हो?
তবে রে তুই আমার জানের জান, পরাণের পরাণ, আমার ফুলটুসির নামে লাঞ্ছনা দিচ্ছিস, তোরে কিন্তু আমি আস্ত থব না নে।
ঠিক বলেছো।
দাও তো ওরে একটা মোবাইলের মধ্যে দিয়ে লাথি মারিয়ে দাও তো। ও তোমার ফুলটুসির নামে উল্টো পাল্টা কথা কয়, ওর এত বড় সাহস।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
লাথি তো আমি ওরে মারবো, তার আগে তুই আমারে একটা কথা ক। ও যে কথাগুলি কচ্ছে, আমি বিদেশে গেলি তুই বলে আরো কতজনের সাথে কথা কস, এ কি সত্যি না মিথ্যা?
আরে বৈদেশি মানুষ।
সত্যি মিথ্যা দিয়ে করবা কি, যা হবার তাই হইয়ে গেছে। টাকা ছাড়া সবই মিছে। টাকা কামাতে বিদেশে যাও, আর যা জামাই চলতিছে চলতি যাও।
What?